সুখী থেকে ডক্টর প্রহ্লাদ বলছি।
ওয়ালাইকুম সালাম, আল্লাহ রহমত করক বাবা।
জি মা, আপনার সমস্যাগুলো বলুন।
না দুঃখ ফাইও মানে বেগি দে এড়ে এড়ে মানে আর বয়স হয়েছে এখন সারি কি দি এরও সমস্যা। ওই ডাক্তারের বাকি ডাক্তার হলে বুঝতে ওষুধ থোড়া থোড়া লই যে খাই, বুঝছেন?
আচ্ছা, আমি আপনার সমস্যাটা বোঝার জন্য আরেকটু বলবেন আমাকে?
আর কত বুঝাইতাম কইতাম মনে পারে, মানে শরীরে বয়স হয়েছে এখন এনে এগুলো রাত বিরক্ত করিলে বাজান আর কলজে জ্বলি যার ওষুধ লাগব।
বুকের বাম পাশে ব্যথা হয় নাকি ডান পাশে ব্যথা হয়?
বাজান কলজে জ্বলি যার ওষুধ লাগিব, কলজে জ্বলি যার ওষুধ লাগিব।
স্যার, কলজা জলের মানে সিটাঙ্গের বাসা, অ্যাসিডিটি হয়েছে, গ্যাসের সমস্যা। পুরাতন পেশেন্ট তো স্যার সবসময় আসে।
জি বাবা, আমি আপনার সমস্যাগুলো বুঝতে পেরেছি।
আর দূরে যাবার নন, কাছতে ডাক্তার দেখাম সুখীতে।
অতিরিক্ত তেল, ঝাল বা মশলা জাতীয় খাবার খাবেন না। পরবর্তীতে সমস্যা হলে সুখীর সাথে পুনরায় যোগাযোগ করবেন।
তার যে কোনো রোগের ডাক্তার আছে সুখীতে।
ঠিক আছে ভাইয়া, আমি আপনাকে একটা প্রেসক্রিপশন পাঠিয়ে দেবো, যেটা আপনার কাছে আগামী দশ থেকে পনেরো মিনিটের মাঝে চলে যাবে।
কি হয়েছে বাড়ি? সব জায়গায় ডাক্তার দেখাতে গেলে সিরিয়াল দেওয়া লাগে, কিন্তু সুখীতে ডাক্তার দেখাতে গেলে সিরিয়াল দেওয়া লাগে না। যখন তখন যেখানে সেখানে ডাক্তার দেখায় ফেলা যায়।
যদি পনেরো বিশ মিনিটের মধ্যে না পান, সেক্ষেত্রে আমাদের হেল্পলাইন আছে one zero six five seven, যোগাযোগ করবেন।
মাত্র বিশ টাকায় চব্বিশ ঘন্টা ডাক্তার পাওয়া যায় সুখীতে।
পরবর্তীতে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
থাকি রাস্তাঘাটেতে বিশ টাকা দিয়ে ডাক্তার দেখায় সুখীতে।
আপনাকে কিছু টেস্ট দেওয়া হয়েছে, টেস্টগুলো করে পরবর্তীতে রিপোর্ট সহ সুখীর সাথে যোগাযোগ করবেন।
হত সাল সুখীতে ডাক্তার গা মাহা।
আমি আপনার সমস্যাগুলো বুঝতে পেরেছি। ওই সমস্যার জন্য ওষুধাবলী প্রেসক্রিপশন আকারে আমি লিখে দিয়েছি এবং সাথে ওষুধ খাওয়ার নিয়মাবলীগুলো লেখা আছে।
আমি কত আনে ডাক্তার দেখাইছি, কোনো নাই ভালো হইল। অনেক সুখীতে I doctor দেখায় অনেক ভালো আছি।
সুখীর সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমরা নিয়ে এসেছি প্রান্তিক জনগোষ্ঠীর জন্য সুখী সেবা কেন্দ্র। শুধু সুখীতেই নেই আঞ্চলিক ভাষার সীমাবদ্ধতা। টেকনাফ থেকে তেতুলিয়া, সুখে থাকুন সুখী লইয়া। সবাইকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের শুভেচ্ছা।